সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে WBHA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার 2024 থেকে আবারও একটি বাংলা সেটের সমস্ত MCQ ও SAQ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আজকে যে স্কুলটার প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করব তা হলো Akrumoni Coronation Institution, Malda, set number 2, page A32। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। 1 × 18 = 18। 1.1-এর দাগের প্রশ্ন, নিখিলকে প্রতি মাসে কিছু কিছু টাকা পাঠাতে হয়। সঠিক উত্তর 3 জায়গায়। 1.2-এর দাগের প্রশ্ন, তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র। কামট শব্দের অর্থ? সঠিক উত্তর বিশেষ প্রজাতির হাঙর। 1.3-এর দাগের প্রশ্ন, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, বক্তাকে? সঠিক উত্তর নিখিল। 1.4-এর দাগের প্রশ্ন, উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল? সঠিক উত্তর বাসিনী। 1.5-এর দাগের প্রশ্ন, বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে বলা হয়? সঠিক উত্তর ফাঁপি। 1.6-এর দাগের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম কবি কি দেখলেন? সঠিক উত্তর আপনার রূপ। 1.7-এর দাগের প্রশ্ন, নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসেছিল? সঠিক উত্তর শিকারীরা। 1.7-এর দাগের প্রশ্ন, কয়লা খনির অবসন্ন মানুষের শরীরে দেখা যায়? সঠিক উত্তর ধুলোর কলঙ্ক। 1.9-এর দাগের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটির কাব্যগ্রন্থ? সঠিক উত্তর ধানক্ষেত থেকে। 1.10-এর দাগের প্রশ্ন, পর্দা খুললে দেখা যায়? সঠিক উত্তর মঞ্চ সম্পূর্ণ ফাঁকা। অথবা দাগের প্রশ্ন, রাজনীতি বড় কূট কথাটি বলেছিলেন? সঠিক উত্তর রজনী। 1.11 দাগের প্রশ্ন, সংস্কৃত পরীক্ষায় অমর পেয়েছিলেন? সঠিক উত্তর 13। অথবা দাগের প্রশ্ন, রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন? সঠিক উত্তর পুলিশে। 1.12 দাগের প্রশ্ন, বিভাব শব্দের সাধারণ অর্থ হল? সঠিক উত্তর বিশেষ ভাব।
অথবা দাগের প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে রজনীকান্তের মতে তার সঠিক উত্তর বার্ধক্য নেই। 1.13 দাগের প্রশ্ন, থিবসের দরজা ছিল 7টি। অথবা দাগের প্রশ্ন, আমাদের সমস্ত ঘটনাটা শোনালেন। সঠিক উত্তর মায়ের বান্ধবী। 1.14 দাগের প্রশ্ন, নিধুবাবুর সর্বমোট প্রকাশিত গানের সংখ্যা। সঠিক উত্তর 553। 1.15 দাগের প্রশ্ন, চলমান গান্ধীজিকে লাঠি হাতে সাদা কালোয় এঁকেছিলেন। সঠিক উত্তর নন্দলাল বসু। 1.16 দাগের প্রশ্ন, গুরু সদয় দত্ত যুক্ত ছিলেন। সঠিক উত্তর ব্রতচারীর সঙ্গে। 1.17 দাগের প্রশ্ন, ল ধ্বনিটি হল পার্শ্বিক ধ্বনি। 1.18 দাগের প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন। সঠিক উত্তর স্যার উইলিয়াম জোন্স। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অনধিক 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। 1 × 12 = 12। 2.1 দাগের প্রশ্ন, তান্ত্রিকের নতুন বিধান হল, তান্ত্রিকের নতুন বিধানটি কি? উত্তর লেখ, তান্ত্রিকের নতুন বিধানটি হল সর্বস্ব রেঁধে রাখো, হোম হলে খেও, হোমের আগে খাওয়া যাবে না। 2.2 দাগের প্রশ্ন, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে, সে কেন কাবু হয়ে পড়েছিল? উত্তর লেখ, কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় অনাহারে মৃত্যুর দৃশ্য প্রথম স্বচক্ষে দর্শন করলে কয়েক মিনিটে তার সুস্থ শরীরটা অসুস্থ হয়ে যায়, ফলে মানসিক বেদনাবোধের সঙ্গে চলতে থাকে শারীরিক কষ্টের অনুভূতি, তাই সে কাবু হয়ে গিয়েছিল। 2.3 দাগের প্রশ্ন, জেগে উঠিলাম, কবি কোথায় জেগে উঠলেন? উত্তর লেখ, রূপনারায়ণের কূলে কবিতার প্রশ্নোদ্ধৃত অংশে কবি রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং রূপনারায়ণের কূলে জেগে উঠেছিলেন। 2.4 দাগের প্রশ্ন, আগুন জ্বলল আবার, আবার আগুন জ্বলল কেন? উত্তর লেখ, শিকারে মৃত হরিণের উষ্ণ লাল মাংস রান্না করার জন্য আবার আগুন জ্বালানো হয়েছিল। 2.5 দাগের প্রশ্ন, শীতের দুঃস্বপ্নের মতো, কবি কাকে শীতের দুঃস্বপ্ন বলেছেন? উত্তর লেখ, কবি সমর সেন ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাসকে শীতের দুঃস্বপ্ন বলেছেন। 2.6 দাগের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কীরূপ অনুভূতি হওয়া উচিত? উত্তর লেখ, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে হয় দেশমায়ের প্রতি ভালোবাসা, সমাজের প্রতি দায়বদ্ধতা বা মূল্যবোধের জন্যই ক্রোধের জন্ম হওয়া উচিত।
2.7 দাগের প্রশ্ন, উড়ে দেশের যাত্রায় দেখেছি রাজা বললেন দূতকে, রাজা দূতকে কি বললেন? অথবা দাগের প্রশ্ন, নানা রঙের দিন নাটকে প্রম্পটারের নাম কি? উত্তর লেখ, রাজা দূতকে বলেছিলেন তমে ঘোড়া নেই করি, চঞ্চল খবর নেই আসিবি। অথবা দাগের উত্তর, বিখ্যাত নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় রচিত নানা রঙের দিন নাটকের প্রম্পটারের নাম কালীনাথ সেন। 2.8 দাগের প্রশ্ন, এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন? অথবা দাগের প্রশ্ন, তোমার চোখে জল কেন বলো তো, শ্রোতার চোখে জল আসার কারণ কি? উত্তর লেখ, বিভব নাটকে দেখা যায় শোভাযাত্রীরা মিছিল করে আসছিল, তাদের বক্তব্য ছিল চাল চাই কাপড় চাই। এই শোভাযাত্রীদের গতিরোধ করার কারণেই পুলিশ আসছিল। অথবা দাগের উত্তর, বৃদ্ধ অবস্থাতেও অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের হারানো আক্ষেপ, পুরনো দিনকে অভিনয়ের মাধ্যমে মনে করার প্রাণপণ চেষ্টা শ্রোতা কালীনাথ সেনকে অভিভূত করে দিয়েছিল। তাই দুঃখে, আবেগে ও ভালোবাসায় তার চোখে জল আসে। 2.9 দাগের প্রশ্ন, মর্দানা তবু নড়তে রাজি নয়, মর্দানা নড়তে রাজি ছিল না কেন? অথবা দাগের প্রশ্ন, পাতায় পাতায় জয়, পাতায় পাতায় জয় বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লেখ, অলৌকিক গল্পে হাসান আবদালের জঙ্গলে কোথাও জল না থাকায় তৃষ্ণায় অস্থির মর্দানাকে গুরু নানক বুঝিয়ে শান্ত করে বলেন এটাকে ভগবানের অভিপ্রায় বলে মেনে নিতে এবং একটু সবুর করতে। কিন্তু মর্দানা পথ চলতে চলতে তীব্র জল পিপাসায় কাতর হয়ে পড়ে, তাই সে নড়তে রাজি হয়নি। অথবা তাদের উত্তর, কবি বের্টল ব্রেখট পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় ইতিহাসে ঘটে যাওয়া অসংখ্য যুদ্ধজয়ের বিবরণকে পাতায় পাতায় জয় শব্দবন্ধের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। 2.10 দাগের প্রশ্ন, গুচ্ছধ্বনি কাকে বলে? উত্তর লেখ, গুচ্ছধ্বনি বলতে বোঝায় ব্যঞ্জনধ্বনির এমন সমাবেশ যাদের মাঝখানে কোনো স্বরধ্বনি থাকে না, কিন্তু দলসীমা থাকে, অর্থাৎ এই ব্যঞ্জনগুলি পৃথক দলের অন্তর্ভুক্ত হয়। যেমন অস্ত, বুদ্ধি, বাষ্প, নিষ্প্রাণ, তত্ত্ব, বৃত্ত, পল্লব প্রভৃতি শব্দের ব্যঞ্জন সমাবেশগুলি সবই গুচ্ছধ্বনি। গুচ্ছধ্বনি শব্দের বা দলের আদিতে থাকতে পারে না, কারণ এদের মাঝখানে একটি দল শেষ হয় এবং অপর একটি দল শুরু হয়। 2.11 দাগের প্রশ্ন, শব্দার্থের রূপান্তর অন্য কী নামে পরিচিত? উত্তর লেখ, শব্দার্থের রূপান্তর অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষ নামে পরিচিত।
2.12 দাগের প্রশ্ন, উপসর্গ কাকে বলে? উত্তর লেখো, যেসব বর্ণ বা বর্ণের সমষ্টি ধাতু বা শব্দের আগে বসে সাধিত শব্দের অর্থের পরিবর্তন, সম্প্রসারণ কিংবা সংকোচন ঘটায় তাদের বলা হয় উপসর্গ। যেমন প্র, পরা, পরি, নির ইত্যাদি। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।